জানিস, আমি ওকে ভুলেই গেছিলাম, কিন্তু কোনো একটা কারণে জীবনে সবকিছু পেয়েও আবার হারিয়ে ফেলার কষ্টটা না আমাকে শেষ করে দিচ্ছিল।
বাংলাদেশের নাটক জগতে নির্জন নাহুয়েল ধীরে ধীরে আলো ছড়াচ্ছে। তার অভিনয়, গল্প বাছাই আর কাজের প্রতি ভালোবাসা ইতিমধ্যেই তাকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। নির্জন নাহুয়েল শুরু থেকেই দর্শকদের সামনে ভিন্ন কিছু উপস্থাপনা করতে চেয়েছেন। নাটক ও শর্ট ফিল্মে তার প্রথম কাজগুলো ছোট হলেও সেখান থেকেই বোঝা গেছে তার প্রতিভা কতটা গভীর। তার জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে Awara, Agent Noor, the killer of love, Rupkatha, Indrojal, Wada. এই নাটকগুলোতে আমরা দেখেছি তার ভিন্ন রূপ। তিনি শুধু সংলাপ বলেন না, চরিত্রের ভিতরে ঢুকে যান। প্রতিটি আবেগ, প্রতিটি দৃশ্যকে নিজের মতো করে উপস্থাপনা করেন। তার হাসি, দুঃখ কিংবা রাগ সব কিছুই যেন একেবারেই বাস্তব মনে হয়। আজকের তরুণ প্রজন্ম, বিশেষ করে ইউটিউব দর্শকরা নির্জন নাহুয়েলের কাজ দেখে নতুন ধরনের নাটকের স্বাদ পাচ্ছে। মন্তব্য করে ভক্তরা সব সময় জানাচ্ছেন তাদের ভালোবাসা আর সমর্থন। বাংলাদেশের নাটক শিল্পে প্রতিনিয়ত নতুন মুখ আসছে, কিন্তু যারা কাজের মধ্যে নিজেকে আলাদা করে তুলতে পারে তারাই টিকে থাকে। নির্জন নাহুয়েল সেই পথেই হাঁটছেন। সামনে আরও বড় কাজ, আরও বড় চরিত্রে তাকে দেখা যাবে বলে আশা করছে সবাই। একজন শিল্পীর সাফল্য শুধু জনপ্রিয়তায় নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়াতেই। আর নির্জন নাহুয়েল ইতিমধ্যেই দর্শকদের হৃদয়ে সেই জায়গা করে নিয়েছে। আমরা চাই তিনি আরও এগিয়ে যাক, বাংলাদেশের নাটক জগতে হয়ে উঠুক এক উজ্জ্বল নক্ষত্র।
আচ্ছা, তুই টাকাগুলো রাখছস কই?
যেখানে রাখছি ঠিকঠাক আছে, সময় মতো নিজের নিজের ভাগ পায়ে যাবি। এখন কিভাবে সেফ থাকবি সেটা নিয়ে চিন্তা কর।